নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাবিত্রী চতুর্দশীর ব্রতকথার মাহাত্ম্য শোনাবো। বিশ্বাস করা হয় যেই নারী নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তার স্বামী নিরোগ দেহে ও সুস্থ শরীরে দীর্ঘ জীবন লাভ করে থাকে। এবারে আসি ব্রতকথায়। মদ্রদেশের রাজা অশ্বপতি, তার মেয়ের নাম সাবিত্রী। 14 বছর নিঃসন্তান অশ্বপতি সাবিত্রী দেবীর আরাধনা করে এই সর্বসুলক্ষণা কন্যা লাভ করেছিলেন বলে সাবিত্রী দেবীর নামেই কন্যার নামকরণ করেন। সাবিত্রী যৌবনপ্রাপ্ত হয়ে একদিন তপোবনে ভ্রমণ করতে গিয়ে শাল্যদেশের রাজপুত্র সত্যবানকে মনে মনে স্বামীরূপে বরণ করেন। এই ঘটনা জানতে পেরে দেবর্ষি নারদ অশ্বপতিকে বলেন, সাবিত্রী ঠিক পাত্রই নির্বাচন করেছে, কিন্তু সত্যবান বড় অল্পায়ু, বিবাহের এক বৎসর পরেই তার মৃত্যু সুনিশ্চিত। অশ্বপতি মহাভাবনায় পড়লেন। কন্যাকে তিনি অনেক বোঝালেন, কিন্তু সাবিত্রী অবিচল। তিনি বললেন, যাকে একবার মন দিয়েছি তাকে ছাড়া আর কিছু জানি না, তার যা গতি হবে তাই আমি মাথা পেতে নেব। যথাসময়ে সাবিত্রী ও সত্যবানের বিবাহ হয়ে গেল। রাজকন্যা সাবিত্রী তপোবনে আশ্রমবাসিনী হয়ে স্বামী ও শ্বশুর শাশুড়ির সেবায় নিজেকে নিয়োজিত করলেন আর নারদের কথা মতো দিন গুনে যেতে লাগলেন। দেবর্ষির বাক্য অনুসারে আর মাত্র 3 দিন বাকি। সাবিত্রী শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে ব্রত আরম্ভ করলেন। নির্দিষ্ট দিনে কাঠ সংগ্রহ করতে সত্যবান রওনা হলে সাবিত্রী নিজেও তার সঙ্গ নিলেন। বনে এসে সত্যবান কাঠ সংগ্রহ করছেন আর সাবিত্রী দেবী ঝুড়ি ভরে তুলছেন। সহসা সত্যবান শিরঃপীড়ায় অস্থির হয়ে সাবিত্রীর কোলে ঢলে পড়লেন এবং দেখতে দেখতে সেখানে স্বয়ং যমরাজ এসে উপস্থিত হলেন। যমরাজ সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ পরিমাণ প্রাণ বের করে নিয়ে নিজের পুরীর দিকে রওনা হলেন। সঙ্গে সঙ্গে সাবিত্রীও ছুটলেন যমরাজের পিছু পিছু। যমরাজ তাকে ফিরে যেতে বললেন। তিনি বললেন, তার স্বামী যেখানে যাচ্ছেন সেখানে তারও যাবার অধিকার আছে, যদি ফিরতে হয় স্বামীর প্রাণ নিয়েই কেবল তিনি ফিরতে পারেন। তারপরে সত্যবানের প্রাণ ফিরিয়ে দেবার জন্য যমরাজকে তিনি বহু স্তুতি মিনতি করলেন। যমরাজ সতী সাবিত্রীর পতিভক্তি দেখে মোহিত হয়ে গেলেন। তিনি বললেন, সতী, তুমি সত্যবানের জীবন ছাড়া আর যে কোনো বর আমার কাছে প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আপনি আমার অন্ধ শ্বশুর শাশুড়ির চক্ষু দান করুন। যমরাজ বললেন, তথাস্তু। এই বলে তিনি তার পথে রওনা হলেন। কিন্তু আবারও সাবিত্রী তার পিছু নিয়েছেন দেখে তিনি বললেন, সাবিত্রী, তোমার আরেকটি প্রার্থনা আমি পূরণ করব, তুমি ফিরে যাও, কিন্তু তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না। সাবিত্রী বললেন, আমার শ্বশুর রাজচ্যুত হয়েছেন, তাকে তার রাজ্যে পুনরায় আপনি প্রতিষ্ঠিত করে দিন। যমরাজ বললেন, তাই হবে, কিন্তু তবু কেন তুমি ফিরে যাচ্ছ না?
ঠিক আছে, তোমার স্বামীর প্রাণ ছাড়া আরেকটি বর তুমি প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আমার পিতা অপুত্রক, তাকে আপনি শতপুত্র দিন। যমরাজ বললেন, তাই হবে, কিন্তু কেন তুমি এখনও আমাকে অনুসরণ করছো? আচ্ছা, তোমার স্বামীর জীবন ছাড়া আর একটি বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আপনি আমাকে এই বর দিন, সত্যবানের ঔরসে আমি যেন শতপুত্রের জননী হই। যমরাজ কিছু না ভেবে চিন্তেই বলে উঠলেন, তথাস্তু। তারপরে বললেন, এবার তুমি ফিরে যাও। সাবিত্রী বললেন, স্বামীকে না নিলে কি করে শতপুত্রের জননী হব? যমরাজ সতীর সঙ্গে বুদ্ধির খেলায় হেরে গেলেন, কাজেই সত্যবানের প্রাণবায়ু তাকে ফিরিয়ে দিতে হলো। এইভাবে সতী সাবিত্রী অন্ধ শ্বশুর শাশুড়ির দৃষ্টিশক্তি ফিরিয়ে আনলেন, শ্বশুরকে তার রাজ্যে প্রতিষ্ঠিত করলেন, অপুত্রক পিতাকে শতপুত্রের জনক করলেন এবং নিজের মৃত স্বামীকে জীবিত করলেন। বন্ধুরা, এই ছিল সাবিত্রী চতুর্দশীর ব্রতকথার মাহাত্ম্য। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।